আমরা ফাইনালি ভালোভাবে ধানবাদে পৌঁছে গেলাম। তারপরে স্টেশনে নেমে দেখলাম ড্রাইভার দাদা চলে এসেছে আমাদেরকে নিয়ে যেতে, যাকে আগে থেকেই বুক করা ছিল। আমরা একদম স্টেশনের কাছাকাছি দু মিনিটের দূরত্ব মতো হবে হোটেল নিয়েছিলাম। এই হোটেলটাও প্রি বুকিংই করা ছিল আমাদের। আর এই হচ্ছে সেই হোটেল, এইটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা যদি কখনো যাও নিশ্চয়ই এই হোটেল ভিজিট করতে পারো, খুব ভালো ছিল, বেডরুম ওয়াশরুম সবটাই ভীষণ ভালো ছিল। তারপরে আমরা রুমে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম ফার্স্ট স্পট দেখতে। যেহেতু দুপুর হয়ে গিয়েছিল, আমাদের তখনও লাঞ্চ হয়নি, তাই ড্রাইভার দাদা একটা হোটেলে আমাদেরকে দাঁড় করিয়েছিল, সেখানে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। তারপর আমরা দেড় ঘন্টা লং জার্নি করে চলে গিয়েছিলাম উশ্রী ফলস দেখতে। আর এসে যে অসাধারণ দৃশ্যটা দেখেছিলাম না, তার জন্য এই দীর্ঘ যাত্রাটা আমাদের সত্যিই সার্থক হয়েছিল।
চার।
চারপাশে প্রচুর মানুষ ছিল, সেগুলো আমি ভিডিওতে নেইনি, সরি, আর চারপাশটা ভালোভাবে দেখানো হয়নি, তবে যতটুকু দেখিয়েছি তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর জায়গাটা। ওখানেই আমরা বেশ অনেকক্ষণ ছিলাম, আমরা ছবি ভিডিও সমস্ত কিছু করেছি সেখানে।